Gangasagar মেলা সারা দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ এই মেলাকে কেন্দ্র করে ছুটে আসেন পশ্চিমবঙ্গে। কিন্তু কেন এই গঙ্গাসাগরে ডুব দিলে পুণ্য অর্জন হয় মানুষের? এই প্রশ্নের পিছনে লুকিয়ে থাকা উত্তরটার কথা জানলে চমকে উঠবেন আপনিও। হুগলি নদী এবং বঙ্গোপসাগরের মিলনস্থলে অবস্থিত এই সাগর দ্বীপে হাজার বছর পুরনো এমন এক গল্প লুকিয়ে রয়েছে যে আপনাদের নিমেষে পৌঁছে দেবে পৌরাণিক যুগে। একটা ভয়ঙ্কর অভিশাপ এবং তার থেকে বহু কষ্টে মুক্তি পাওয়ার ঘটনা ঘটেছিল এই গঙ্গাসাগরের বুকেই। তাহলে চলুন সাগর মেলার এই পুণ্যতিথিতে আপনাদের আজ সেই গল্পটাই বলি। কলকাতা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত সাগরদ্বীপ। এই সাগরদ্বীপকে কেন্দ্র করে গড়ে উঠেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা গঙ্গাসাগর। গত বছরের হিসেব বলছে প্রায় এক কোটি মানুষের পদার্পণ ঘটেছিল গঙ্গাসাগরে। কিন্তু কেন প্রতি বছর কাতারে কাতারে মানুষ এই গঙ্গাসাগরে ছুটে আসেন? খেয়াল করে দেখবেন, গঙ্গাসাগরে পা রাখলেই কানে আসে কপিল মুনির আশ্রমের নাম। এই কপিল মুনির জন্যই আজ এতটা বিখ্যাত এই গঙ্গাসাগর। সে আজ থেকে বহু হাজার বছর আগেকার কথা। সগর রাজা সেই সময় শুরু করেছেন নিজের একশোতম অশ্বমেধ যজ্ঞ। এই যজ্ঞে যদি সগর রাজা সফল হতেন তবে তিনি চাইলে অনায়াসেই দেবরাজ ইন্দ্রের ইন্দ্রত্ব লোপ করতে পারতেন। তাই এই যজ্ঞকে বানচাল করবার জন্য ইন্দ্র একটা ফন্দি আঁটেন। তিনি এই অশ্বমেধ যজ্ঞের মূল অশ্ব অর্থাৎ ঘোড়াটিকে লুকিয়ে রেখে যান কপিল মুনির আশ্রমের ঠিক পেছনের জমিতে। এদিকে অশ্বের খোঁজ না পেয়ে সগর রাজা নিজের ষাট হাজার পুত্রকে আদেশ দেন সেই ঘোড়াটিকে খুঁজে আনার জন্য। স্বর্গ, মর্ত, পাতাল সব জায়গায় তন্ন তন্ন করে খোঁজার পর অবশেষে সেই ঘোড়ার খোঁজ মেলে সাগর দ্বীপে অবস্থিত কপিল মুনির আশ্রমে। তবে ইন্দ্র যে ঘোড়াটিকে আশ্রমে লুকিয়ে রেখে গেছিলেন সে কথা জানতেন না কপিল মুনি, কারণ তিনি তখন ধ্যানমগ্ন ছিলেন। এদিকে কপিল মুনির আশ্রমে ওই ঘোড়াটির খোঁজ পাওয়ার পর সগর রাজার ষাট হাজার পুত্র এসে যাচ্ছে তাই অপমান করা শুরু করলো ধ্যানমগ্ন কপিল মুনিকে। কিন্তু কপিল মুনি কিছুতেই জবাব দিচ্ছেন না দেখে তারা দৈহিকভাবে উত্ত্যক্ত করা আরম্ভ করলো কপিল মুনিকে। আর এতেই ঘটল অনর্থ। আচমকাই ধ্যানমগ্ন কপিল মুনি রাগে ফুঁসতে ফুঁসতে চোখ খুলে তাকান, আর তার ক্রোধের আগুনে মুহূর্তে ভস্ম হয়ে যায় সগর রাজার ষাট হাজার পুত্র। এরপর কেটে যায় পাঁচ পাঁচটা প্রজন্ম। তারপর সেই বংশের আর এক রাজা ভগীরথ আসরে নামেন এই শাপ মোচন করতে। ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হন প্রজাপতি ব্রহ্মা। এই ব্রহ্মার বরেই স্বর্গের নদী গঙ্গা নেমে আসে মর্তলোকে, আর গঙ্গাকে মর্তলোকে ধারণ করবার জন্য নিজের জটায় তাকে আবদ্ধ করেন দেবাদিদেব মহাদেব। আর শেষ পর্যন্ত গঙ্গাকে শঙ্খ বাজিয়ে পথ দেখিয়ে কপিলমুনির আশ্রম অবধি নিয়ে আসেন ভগীরথ। তখনও কপিলমুনির আশ্রমে ছাই আকারে পড়েছিল সগর রাজার পুত্ররা। তবে গঙ্গার পবিত্র জলের ছোঁয়া পেতেই ছাই থেকে আবারও নতুন জন্ম হয় সগর রাজার ষাট হাজার পুত্রের। আর এই ঘটনা থেকেই জন্ম হয় এক নতুন বিশ্বাসের, যে মানব জীবনের সমস্ত পাপ এই গঙ্গাসাগরের পবিত্র জলের স্পর্শেই নাকি একেবারে ধুয়ে যায়। কিন্তু আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে এই কপিলমুনি কিভাবে এতটা শক্তিশালী ছিলেন যে তিনি একবার তাকাতেই সগর রাজার ষাট হাজার পুত্র একেবারে ছাই হয়ে গেছিল। কেউ বলেন তিনি প্রজাপতি ব্রহ্মার পৌত্র মনুর বংশধর ছিলেন, আবার কারো কারো মতে তিনি ছিলেন বিষ্ণু ভক্ত প্রহ্লাদের ছেলে। তবে এই কপিলমুনির আশ্রম যে বহু হাজার বছরের পুরনো তার প্রমাণ মেলে আঠারোশো সাঁইত্রিশ সালে প্রকাশিত জনপ্রিয় পত্রিকা হরকরা মারফত। সেই পত্রিকার একটা প্রবন্ধে লেখা রয়েছে, সাগরদ্বীপে যে মন্দির আছে তাহা লোকের কাছে চোদ্দশো বছর হইল গ্রথিত আছে। এই মন্দিরে কপিলমুনি নামে প্রসিদ্ধ দেবরূপ এক সিদ্ধ পুরুষ প্রতিষ্ঠিত আছেন। আজও গঙ্গাসাগরে গেলে আপনারা কপিলমুনির এই আশ্রমে দেখা পাবেন।
আর কপিল মুনির এই আশ্রমকে ঘিরে গড়ে ওঠা মা গঙ্গা শাপমোচনের কাহিনী আজও ভেসে বেড়ায় সাগরদ্বীপের বাতাসে, এবং তার সঙ্গেই ভেসে বেড়ায় আরও এক কথা, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তাহলে এবারের গঙ্গাসাগর মেলায় বেরিয়ে আসবেন নাকি একবার? কমেন্টে গঙ্গাসাগর মেলা নিয়ে আপনাদের অভিজ্ঞতার কথা জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি এই মেলায় গিয়ে আপনারা কোনো ছবি তুলে থাকেন তাহলে সেই ছবিগুলোকে কমেন্ট বক্সে পোস্ট করতেও ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আলটিমেট মোটিভেশনে থাকুন, কারণ ultimad motivation বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।